আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ওমান প্রবাসী ভাই, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে হলো মে মাসের চার তারিখ। আপনারা যারা ইতিমধ্যে আউটপাসের সম্পর্কে জানেন বা জানেন না, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা আউটপাসের সুবিধা ভোগ করতেছেন তারা কিন্তু অনলাইনে রেজিস্ট্রেশন করবেন, আপনি আউটপাস নিয়ে দেশে যাবেন। যারা এখানে ভিসা লাগাইতে চান, বৈধ হইতে চান, তারা কিন্তু ভুলেও কিন্তু অনলাইনে কখনো রেজিস্ট্রেশন করবেন না। তাহলে কিন্তু আপনার কিন্তু লেবার কোর্টের মধ্যে কিন্তু আপনার সাধারণ ক্ষমার মধ্যে কিন্তু দেশে যাওয়ার যে একটা প্রক্রিয়া, ওইখানে কিন্তু আপনার নাম চলে যাবে, তখন কিন্তু আর আপনি বৈধ হতে পারবেন না। একটি ভুলের কারণে কিন্তু আপনার সমস্ত কিছু কিন্তু একবারে সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি। তাই প্রবাসী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা দেশে চলে যাবেন, এখানে ওমানে থাকার কোনো আপনার খেয়াল নাই, তারাই শুধু অনলাইনে রেজিস্ট্রেশন করবেন দেশে যাওয়ার জন্য। আর যারা এখানে ওমানে থাকবেন বা ভিসা লাগাবেন, আপনারা অনলাইনে ভুলেও কখনো রেজিস্ট্রেশন করবেন না কোনো দালালের খপ্পরে পড়ে। আপনারা সরাসরি সানাদ অফিসের মাধ্যমে এখানে ভিসা লাগানোর যে প্রক্রিয়াগুলো প্রক্রিয়াগুলো অনুসরণ করবেন। আর যাদের পাসপোর্ট ব্লক আছে তারা কিন্তু বৈধ হতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার আরবির সাথে আপনার একটা সমঝোতা না হয়। আর এই সমঝোতাটা হতে হবে সানাদ অফিসের মাধ্যমে, আপনাকে আরবির নামে একটা আপিল করতে হবে লেবার কোডের আন্ডারে। এই আপিলটা করতে হলে আপনাকে সানাদ সানাদ অফিসে যেতে হবে, পাসপোর্টের ফটোকপি এবং পতাকার ফটোকপি দুইটা সাথে নিয়ে যেতে হবে। আজকের ভিডিওটা হলো, যারা বিশেষ করে যারা ওমানে বৈধ হতে চান তারা কোনো মানুষের প্রলোভনে পড়ে ভুলেও কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন করবেন না। অনলাইন রেজিস্ট্রেশন যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার এই দেশে আর বৈধ হতে পারবেন না। আপনার এটা কিন্তু লেবার অফিসের অনলাইনে কিন্তু শো করবে, তখন তখন ওখানে ওরা বুঝতে পারবে যে আপনি এই দেশে থাকবেন না, আপনি দেশে যাওয়ার জন্য আবেদন করছেন, ঠিক আছে। আর যারা এখানে থাকতে চান, তারা বৈধ, যারা বৈধ হতে চান তারা অবশ্যই আপনারা আগে চেক করবেন আপনার পাসপোর্টটা কি ব্লক আছে নাকি ব্লক নাই। যদি ব্লক থাকে তাহলে আপনি অবশ্যই মক্তব সানাদ যেটা আছে আর কি ওমানের বিভিন্ন স্থানে আছে, ওমানের প্রতিটা এরিয়াতে কিন্তু মক্তব সানাদ আছে, ওইখানে যাই আগে আপনার পাসপোর্টটা চেক করবেন ব্লক আছে কিনা। যদি ব্লক থাকে আপনি আপনার আপিল আরবির নামে আপিল কইরা এটা সমস্যা সমাধান করে তারপরে সামনের দিকে আপনি অগ্রসর হবেন। এই ভিডিওটি আমার প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।